স্বৈরাচারী শেখ হাসিনা মিথ্যা বানোয়াট একটা ভিত্তিহীন মামলা, যে মামলার আলামত হিসাবে একজন ব্যক্তি আহত দূরের কথা, ট্রেনও আহত হয়নি, বাট সেই মামলায় ফরমাসি রায়ের মধ্য দিয়ে আমাদের এই নেতাগুলোকে কারাগারে বন্দী রেখেছিল।
মিতুল হালকা, মিতুল হালকা নামবি। ওকে।
আমরা মনে করি আমরা 1994 সালের মামলা, এটা সেই 94 সালের মামলা আজকে খালাস পেলাম 25-এর আজকে 5 তারিখে। আপনারা জানেন সবচেয়ে আনন্দের ব্যাপার কোনটা হচ্ছে, এই নেতাগুলোকে কারাগারে বন্দি রেখে, 47 নেতাকে জাকারিয়া পিন্টু সব বন্দি রেখে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ঈশ্বরদী আটঘরিয়ার মাটি থেকে বিএনপিকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এটা সারা বাংলাদেশেই করেছে। যেহেতু আমরা ঈশ্বরদী, সেটাই ঈশ্বরদীর কথাই বলবো। অতএব ইনশাল্লাহ আমরা কিন্তু 16 বছর জীবন যুদ্ধ করেছি, বাড়ি ঘরে থাকতে পারি নাই। জাকারিয়া পিন্টু যেখানেই থাকুক পলাতক জীবনযাপন, তার 16টি বছরই পলাতক ছিল, কারাগারে 5 বছর কিন্তু বাট 10 বছর সে কিন্তু পালাতকই ছিল। আমরা তার নেতৃত্বের দিক নির্দেশনা সব সময় এই দলটাকে ধরে রেখেছি। আজকে আপনারা তার বাঁধ ভাঙা উল্লাস এবং জোয়ার দেখে বুঝতে পারছেন, এখনও কিন্তু আমাদের হাজার হাজার নেতাকর্মী ঢাকা গেছে, তারা ওই আজকে হাইকোর্টে, তারা ওখানে থাকা সত্ত্বেও আপনারা দেখেন বিএনপির লোক 16 বছরে শেখ হাসিনা কমাতে পারে নাই, বরং আরও বেড়েছে। সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, দিনমজুর, কুলি, কামার, এদেশের সকল ব্যবসায়ী এবং ভদ্র মানুষ, সামাজিক মানুষ সবই কিন্তু জাতীয়তাবাদী আদর্শে তারা উদ্বৃত্ত। আমার ছাত্র লাইফ থেকে আমরা জাতীয়তাবাদী।